নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আবার আমাদের সবজি বাগানে চলে এসেছি। তো এখান থেকে লাল শাক তুলবো, আর লাল শাক দিয়ে দুটো রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। খুবই সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, তবে খেতে কিন্তু অসাধারণ লাগে। আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। এই দেখুন, সারা ক্ষেত ভর্তি কত লাল শাক হয়েছে। তো এখান থেকে তুলে নিচ্ছি। আর আজকে করব লেবু পাতা দিয়ে লাল শাক, আর সঙ্গে এই লাল শাকের ডাঁটাগুলো দিয়ে একটা চচ্চড়ি। বেশ অনেকগুলোই তুলে নিয়েছি, এবারে গিয়ে বেছে পরিষ্কার করে নিচ্ছি। এই শাকগুলো বা শাকের ডাঁটাগুলো বাছতে একটু বেশি সময় লাগে, তবে রান্না দুটোই কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। শাকটা বেছে নিলাম, এবারে ডাঁটাগুলো বেছে নিচ্ছি। ডাঁটাগুলো যতটা পর্যন্ত হাত দিয়ে ভাঙা যাচ্ছিল ততটা পর্যন্তই নিয়েছি। তো ডাঁটাগুলো বাছা হয়ে গেছে, এবারে শাক আর ডাঁটা দুটোই ধুয়ে নিয়ে আসি। শাক আর ডাঁটাটা ধুয়ে নিয়ে এলাম, শাকটা এবারে কেটে নিচ্ছি।
শাকটা কেটে নিলাম, এবারে উনুনটা জ্বালিয়ে নেব। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দেবো সামান্য একটু সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবারে তেলের মধ্যে দেবো দুটো শুকনো লঙ্কা, আর লঙ্কা দুটো আমি আগে থেকে ছিঁড়ে নিয়েছি, আর দেবো হাফ চামচ মতো কালো জিরা। কালো জিরা আর শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দেবো দুটো কাঁচা লঙ্কা। এর উপরে শাকটা দেবো। ফোড়নের উপরে শাকটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবারে দেবো স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদ। লবণটা একটু কম করে দিতে হবে, কারণ শাকটা আরো অনেকটা কমে যাবে। বাগান থেকে একেবারে টাটকা শাক তুলে নিয়ে এসেছি, তাই আর ঢাকা দেবো না, এমনিতেই রান্নাটা হয়ে যাবে। ঢাকা না দিয়েও দেখুন কত জল বেরিয়ে গেছে। এই জলটা আস্তে আস্তে রান্না করে শুকিয়ে নেব। শাকের জলটা পুরো শুকিয়ে গেছে। এবার শাকটা কড়াই সহ নামিয়ে নেব। নামিয়ে এর মধ্যে দেবো লেবু পাতা। উনুনের উপরে লেবু পাতাটা দিলে লেবু পাতাটা তেতো হয়ে যাবে। এই গরম অবস্থায় রেখে দিলে এমনিতেই লেবু পাতার গন্ধটা শাকের মধ্যে উঠে যাবে। লাল শাক এমনিতেই খেতে ভালো লাগে, তার উপরে আবার লেবু পাতা দিলে আরো অনেক বেশি ভালো লাগে। লেবু পাতা দিয়ে লাল শাক একদম রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
শাকটা নামিয়ে উনুনে আবার কড়াইটা বসিয়ে দিয়েছি। তো কড়াইটা গরম হতে থাক, আর এই ফাঁকে আমি চচ্চড়ির জন্য একটু চিচিঙ্গা কেটে নিচ্ছি। এই অর্ধেকটা দিয়েই আমার হয়ে যাবে। তো অর্ধেকটাই ছিঁড়ে নিলাম, এবারে ধুয়ে কেটে নিচ্ছি। ভেতরে এই নরম অংশটা নেব না, এবার এরকম পাতলা পাতলা করে কেটে নেব। চিচিঙ্গাটা কেটে নিলাম। আর এদিকে কড়াইটাও গরম হয়ে গেছে। এবার কড়াইতে দেবো সামান্য একটু সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবারে একটা শুটকি মাছ এখানে লবণ হলুদ মাখিয়ে এই তেলের মধ্যে ভেজে নেব। আর মাছটা আমি আগের থেকেই গরম জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শুটকি মাছটা উল্টে পাল্টে বেশ লাল করে ভেজে নিয়েছি, এবারে নামিয়ে নিচ্ছি। এবারে মাছ ভাজার এই তেলের মধ্যেই দেবো একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বেশ লাল লাল হয়ে গেছে। এবার এর মধ্যে দেবো কেটে রাখা লাল শাকের ডাঁটা আর চিচিঙ্গা। পেঁয়াজের উপরে ডাঁটা আর চিচিঙ্গাটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবারে দেবো স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদ।
তোর আজকে তোর আজকে দেখা দেখি নাকি শুনলাম তোর বাড়ি ঘর দিকে লাগানো হলো।
হলুদ লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে বেশ কিছুক্ষণ একটু রান্না হতে থাক, আর এই ফাঁকে আমি একটু মশলা করে নিচ্ছি। মশলার মধ্যে তেমন কিছুই না, কয়েক কোয়া রসুন আর তিন চারটে কাঁচা লঙ্কা হালকা করে একটু বেটে নেব।
রসুন আর লঙ্কাটা হালকা করে বেটে নিয়েছি, এবারে নামিয়ে নিচ্ছি। চিচিঙ্গা আর ডাঁটাটা রান্না হয়ে বেশ একটু ভাজা ভাজা হয়ে গেছে, আর দেখুন কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, ঢাকা দেয়নি তাও। এবার এর মধ্যে দেবো রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা। মশলাটা দিয়ে সবকিছুর সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে সামান্য একটু জল দেবো। জলটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেবো ভেজে রাখা শুটকি মাছটা। এবারে বেশ কিছুক্ষণ রান্না করে যে জলটা দিয়েছি জলটা অনেকটাই শুকিয়ে নেব, কারণ এটা চচ্চড়ি রান্না করবো তো মাখা মাখা হলেই বেশি ভালো লাগবে খেতে। বেশ কিছুক্ষণ রান্না হয়ে জলটা বেশ গায়ে গায়ে মাখা মাখা মতো হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। লাল শাকের ডাঁটা চচ্চড়ি, দেখুন ডাঁটাগুলো দেখতে কত ভালো লাগছে, একেবারে নরম হয়ে গেছে। দেখে বুঝতেই পারলেন যে দুটো রান্নাই কত সহজ আর কত তাড়াতাড়ি হয়ে গেল। যাই হোক, আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবে আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো সহজ রেসিপি নিয়ে।